Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog video. Guys, আমি আজকে তোমাদেরকে একটি নতুন জায়গা শেয়ার করতে যাইতেছি, যে জায়গাটা আমার জন্মের পরে এর আগে কখনো দেখানো হয় নাই, কখনো দেখিনি। আজকে আমি তোমাদেরকে সেই জায়গায় নিয়ে যাব। Let's go. Guys, এটা দেখতেছেন, এটা হচ্ছে একটি ভিন্ন প্রজাতির গাছ, যে গাছটা আমাদের বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে? এই গাছের মধ্যে একটি অনেক সুস্বাদু ফল ধরে, যেটা খাইলে আমাদের অনেক তৃপ্তি পাওয়া যায়, কিন্তু এটা আমাদের বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবল কম। আমি আছি বর্তমানে ইন্ডিয়ার কাছে একটি নদীর ধারে আসছি। এই জায়গাটা হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়া বুড়াবুড়ি বাজার থেকে দক্ষিণে 10 কিলো রাস্তার পূর্বে এই নদীর অবস্থিত। আমি আসছি এখানে বেড়ানোর জন্য। আসার পর এই গাছটি আমার দেখলে চোখের মধ্যে লেগে গেল। এই গাছটি আমাদের বাংলাদেশে কম থাকলেও ইন্ডিয়ার সাইডে যে নদীগুলো আছে সেইখানে এই গাছগুলো বেশি পরিমাণে দেখা যায়। এখন বর্ষাকাল আসছে, এটা ফলটা আসবে মূলত শীতকালের দিকে ফলটা পাওয়া যায়, যেটা খাইলে অনেক অনেক মজা পাওয়া যায়। গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ইন্ডিয়ার সাইডে যে নদীটা আছে সেখান থেকে মূলত অনেক অনেক পাথর তৈরি বা পাথর ওঠায় আমাদের বাংলাদেশের ভাইয়েরা, যেটা ওঠানোর পর তারা আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় সেই পাথরগুলো সাপ্লাই করে। একটু এদিকে আসো, এদিকে দেখো। গাইস, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে পাথর, এগুলো অনেক বড় বড় পাথর। দেখেন, মূলত আমরা নদীতে নামিই নাই, তাই এই বড় বড় পাথরগুলো আমরা দেখতে পাইতেছি। দেখতেছেন যে এই পাথরগুলো দেখতেছি আমরা, এই যে দেখেন, ও পড়ে যেতেছে। এই যে পাথর দেখতেছেন, এগুলো মূলত আমি কয়েক সেকেন্ডের মধ্যে এই পাথরগুলো আমি হাত দিয়ে জড়ে নিলাম। তাহলে ভাবেন যে এই সামনে নদীটা দেখো, এই সামনে যে নদীটা দেখতেছি, ওই যে মানুষগুলো দেখো, ওই যে সামনে যে মানুষগুলো দেখতেছি আমরা, তারা দেখেন কিভাবে ডিজিটাল পদ্ধতিতে তারা কিন্তু পাথর তৈরি করে উঠাইতেছে। আমি যদি কয়েক মিনিট লাগবে না, যে আমি কয়েক মিনিট লাগবে না, আমি কয়েক বস্তা পাথর জড়াইতে পারবো, ঠিক আছে? কারণ এখানে এত পরিমাণে পাথর, এত পরিমাণে পাথর, যেটা আমরা যদি মানুষ আমরা কয়েকজন মিলে পাথরগুলো তৈরি করা যায়, মানে উঠানো যায়, তাহলে পাথরের অনেক বড় ঢিপ দেওয়া যাবে। সেই জন্য আমাদের কিন্তু ওগুলো দেখতেছেন, এগুলো আমাদের বাঙালি ভাই, ওগুলো আমাদের বাঙালি ভাইগুলো ওখানে পাথর উঠাইতেছে। আর এটা হচ্ছে নদী, আমি আছি নদীর ঠিক সাইডে, আমি ওইদিকে যাইতে পারবো না, কারণ ওই নদীতে অনেক অনেক পানি আছে, কারণ আমার শরীরটা আমি এখন ভিজাইতে চাই না। আমি দূর থেকে আপনাদেরকে আমি শেয়ার করলাম যে ওই যে দূরে আমরা বাঙালি ভাইয়েরা তারা পাথর ওখানে তৈরি করে, ওখান থেকে উঠায়, তারা আবার ট্রাক লোড দেয়। আমি দেখাইলাম যে সামান্য নদীর সাইডে, এই নদীর সাইডে, এই দেখেন নদীর সাইডে এইভাবে যদি আমি উঠাই, এইভাবে যদি আমি উঠাই, তাই দেখেন যে অনেক পাথর কিন্তু আমি জড়াইতে পারবো। কিন্তু তাই ভাবেন যে নদীর মধ্যে কত পাথর, আল্লাহর সৃষ্টি কত কত সৃষ্টি আল্লাহ পাক ওখানে তৈরি করে রেখেছেন যে মানুষ সেখান থেকে পাথর উঠে তারা বিক্রি করে। আবার এখানে আল্লাহ পাক পাথর এমন করে দিচ্ছে যাতে করে মানুষ এই পাথরগুলো নিয়ে বাজারে বিক্রি করবে। এটা দিয়ে আমরা বাড়িঘর তৈরি করি, ব্রিজ তৈরি করি, আর নানা প্রকার তৈরি করি। এই নদীর সাইডে দেখবেন, নদীর সাইডে দেখতেছেন যে কত বড় বড় পাথর, দেখছেন কত বড় বড় পাথর, পাথর কত বড় হয়। এটা সামান্য ছোট, এর চেয়ে আরো বড় পাথর হয়, সেটা এখন মূলত আমি দেখাতে পারতেছি না। মূলত নদী পাশে আমরা আসছি, নদী হচ্ছে এটা নদী, নদীর এখানে আছে মানুষ, অনেক মানুষ আছে যেখানে এই পাশে পাথর তুলে মানে উত্তোলন হয়েছে। এদিকে আসো গাইস, এখন এই যে দেখতেছেন এটা অনেক গভীর এক জায়গা। এই জায়গাটা দেখো, এটা একটা অনেক গভীর জায়গা। আমি দেখাইতেছি যে এই জায়গাটা কেন এত গভীর হলো। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু অনেক পানি, এখানে অনেক পানি আছে। এই পানিটা অনেক গভীরতা, অনেক গভীরতা আছে। এই গভীরতার কারণ হচ্ছে এই যে বাঙালি ভাইয়েরা, এই বাঙালি ভাইয়েরা এই যে দেখেন পাথর উঠে, দেখছেন এই যে পাথর, এগুলো হচ্ছে মূলত পাথর। এগুলা এখান থেকে বাঙালি ভাইয়েরা এখান থেকে পাথর, এই খাল থেকে পাথর উঠেছে। এই জন্য এই জায়গাটা অনেক গভীর হয়েছে। কারণ এখানে যদি আমরা কোনো মানুষ নামি তাহলে আমরা কিন্তু এই জায়গার মধ্যে মাটি আমরা নিচ থেকে উঠতে পারবো না, কারণ অনেক গভীরতা। আমি আরেকটা গর্ত দেখাই, এদিকে আসো। গাইস, আমি আবার একটি জায়গায় আসলাম যে পাথর এখান থেকে ওঠানো হয়েছিল। আমরা এখান থেকে একটি মানুষের কাছে আমরা শুনতে পাইলাম যে এখানে এই যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে অনেক পাথর ছিল, সেই জন্য তারা কিন্তু বড় যে পানি ওঠা, মাটি ওঠা যেই মেশিনগুলো আছে, তারা সেই দ্বারা হচ্ছে এখান থেকে পাথর উঠে। তারা কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় এভাবে গর্ত হয়, বিভিন্ন জায়গায় গর্ত করে এখান থেকে অনেক পাথর তারা উত্তোলন করে। এই জায়গাগুলো আবার কিভাবে বন্ধ হবে, এই যে নিচে যে বালুগুলো দেখতেছেন, এই যে নিচে যে বালুগুলো দেখতেছেন, হ্যাঁ, তারা কিন্তু এই বালুগুলো দিয়েও চাইলেও এই গর্তগুলো বন্ধ করতে পারে, কিন্তু তারা করে দেয় না, কারণ এখানে অনেক বালু লাগে। সেজন্য তারা চায় এখানে আবার কয়েক বছর পর আবার তারা এখান থেকে পাথর উত্তোলন করবে, সেজন্য কিন্তু এই গর্তগুলো তারা ভরাট করে নাই। মূলত হচ্ছে তারা পরবর্তীতে এখান থেকে আবার পাথর হবে, কারণ এখানে পাথর আবার বাচ্চা দিবে। আল্লাহ পাকের নিয়ামত আমরা জানি কখনো শেষ হয় না, সেই জন্য কিন্তু তারা এইভাবে গর্তগুলো রেখে দিছে। আমরা এইদিকে চলে আসি। গাইস, আমি আছি সেই নদীর একটি একদম উঁচু জায়গায় আমি দাঁড়ায় আছি। তুমি এদিকে যাও, ক্যামেরাম্যান এদিকে যাও। তুমি দেখতেছো যে আপনারা দেখতেছেন যে আমি একটা নদীর অনেক উপরে আছি। ওই যে দূরে দেখা যায় নদী, এখান থেকে প্রায় 1 কিলো রাস্তা পর্যন্ত নদীর দূরত্ব। এই পার থেকে ওই পার যেতে হলে আপনাকে 1 কিলো রাস্তা পর্যন্ত পার হতে হবে। এখানে পার হওয়ার জন্য কোনো যান্ত্রিক কোনো যানবাহন নাই। আপনাকে পার হলে আপনাকে সাঁতারে কেটে কেটে ওই পার পর্যন্ত পৌঁছাতে পারবেন, কিন্তু নয় পারবেন না। তো গাইস, এখানটা হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে যে নদীটা, এখান থেকে মানুষ কিন্তু হাজার হাজার টন, মিলিয়ন মিলিয়ন টন তারা কিন্তু এখান থেকে পাথর উত্তোলন করে তারা সেটা বাজারে মধ্যে সরবরাহ করে। তো গাইস দেখুন, এদিক দেখুন। তো গাইস, শুধু তাই নয়, মজার বিষয় হচ্ছে বাংলাদেশের কাজী ফার্মস, যেটা হচ্ছে মূলত অনেক বড় একটি নামি দামি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা কিন্তু এই নদীর তীরে অবস্থিত। এই ফার্মটা প্রায় কয়েক কিলোমিটার ধরে কিন্তু এই আমার হাতের এই পাশে মুরগি ফার্মটা এখানে অবস্থিত আছে, সেখানে এরিয়া পর্যন্ত আছে। সেই জন্য কিন্তু ওইদিকে আর পাথর তোলার জন্য যায় নাই, কারণ যদি সেদিকে যায় তাহলে ফার্মের ক্ষতি হতে পারে, সেই জন্য কিন্তু মানুষরা আর ওইদিকে যায় নাই। তো গাইস, আমি তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে জানাইনি, যদি আপনারা কেউ পাথর মানে সুলভ মূল্যে যদি পাথর ক্রয় করতে চান, যদি কম দামে পাথর নিতে চান, তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি ট্রাক হোক মাহিন্দ্র হোক নিয়ে এসে পঞ্চগড়ে আসতে পারেন। এখানে আসলে আপনি অন্যান্য জায়গার চেয়ে আপনি হাজার হাজার টাকা কমে এখান থেকে পাথর কম দামে নিয়ে যেতে পারবেন। কারণ এখানে হচ্ছে বাংলাদেশের সব জায়গার চেয়ে এই জায়গাটা হচ্ছে পাথর সবচাইতে বেশি পাথর পাওয়া যায়, ঠিক আছে? অন্যদিকে আসুন। মানুষ কিন্তু আমার দিকে তাকায়, আমার দিকে শরম দেয়, কিন্তু আমি সেটা পারি না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন কেন, আপনি এখানে আসলে কিন্তু আপনি পাথর নিতে পারবেন অতি সুলভ মূল্যে। কারণ এখানে পাথর ওঠার খুনি, এখানে যত পাথর ওঠেন না কেন এখানে কিন্তু শেষ হবে না গাইস। তাই আমি আজকের মধ্যে এই ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।